ও যুবক, পায়ে হাত রাখি, তুমি যৌবনের পাপ লয়া চলো, আল্লাহর হুকুম আসে বিদায়। এই জন্যই আল্লাহ এক জায়গায় যুবকদেরকে বলছে, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে ধোঁকা না দেয়। কাম্মিন শাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককেই তো আমরা বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন সহ তেল চালিত ঘোড়ার উপরে বসানো অবস্থায় দুনিয়ার কোলের থেকে কবরের কোলে শোয়া দিছি। এই হাইওয়ে বহুত যুবকের জান নিছে, না নেয় নাই? না নেয় নাই? হ্যাঁ, ঘরের থেকে বাহির হয়েছে, বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়ে সাইজা গাইজা তেল চালিত ঘোড়ার উপরে বৈশা ভাবছে চিটাগাং যাবে, সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে। হয় 2-4-5 মিনিট ওভারটেক সম্ভব ছিল, ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পৌঁছে গেছে। আল্লাহ বলে, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে ধোঁকা না দেয়। কাম্মিন শাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককে বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন সহ আমরা কবরের কোলে শোয়া দিছি, তোকেও শোয়া দিতে পারি। তর্ক করছেন, হারা যাস না, আল্লাহ চ্যালেঞ্জ দিতেছেন, হারাবি তো হারাবি, কোথায় কোথায় হারাবি তুই? যদিও আজকে সবাই হারায় বসে আছি, সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি? কাকে বলছি? কাকে? হ্যাঁ, আরে বলেন না, আল্লাহকে ভুলা গেছি, তাই না? সব পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছি, যার কারণে কোরআন চিৎকার দিতেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, তুই আল্লাহর থেকে বিমুখ হলি তো হলি কি করে? ওই রব যে কারীম, রব্বে কারীম থেকে বিমুখ, সবকিছু পাওয়ার পরে। আল্লাহ এক হাদিসে বুঝান, এটা তর্জমা করেন, আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তকে বানাইলো। ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডকে বানাইলো। ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশতের আবরণ সুন্দর করে কে চড়াইলো? ওমান কাব্বারাক ওমা কুনতা সগীরা ফামান কাব্বারাক, তুই কি ছোট ছিলি না, তোকে বড় কে করলো? আমা কুনতা যাঈফা ফামান কাওয়াকা, তুই কি দুর্বল ছিলি না, তোকে শক্তিশালী সুঠাম কে করলো? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, তোকে শিক্ষা দিল তো কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই কি নিঃস্বয় আর অসহায় ছিলি না? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? অসহায় কিরকম ছিলাম এটারও চিত্র আল্লাহ তুলে ধরতেছেন। ফালা আলাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল না তুই কাটবি। ওয়ালা আলাকা লিসানুন তান্তিক, মার পেটের থেকে যখন আসছিলি তোর জিহ্বা ছিল, বাকশক্তি ছিল না। ওয়ালা আলাকা উদুনুন তাসমা, কান ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা আলাকা আইনুন তানদুর, চক্ষু ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা আলাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল, চিন্তা কি জিনিস তুই জানতি না। ওয়ালা আলাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল, কর্ম তো দূরের কথা, চলার ক্ষমতা ছিল না। ওয়ালা আলাকা রিজলুন তামশি, পাও ছিল, চলার ক্ষমতা তো ছিল না। ফাকাত তাতাহাররাক, তুই নড়াচড়া করতে পারতি। সবকিছু আমি তোকে দিছি, আজকে হারাইলি তো হারাইলি কেন?
বিমুখ হইলি তো হইলি কি করে? হায় কুমিরার মানুষ, আল্লাহ জিজ্ঞাসা করতেছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে, হারাইলি তো হারাইলি কি করে? সব তো আল্লাহ দিছে, সব তো আমি দিছি তোকে, তুই তো নড়াচড়া করতে পারতি। জাল তুলাকা হানানা, তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি, আমি সবার দিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলাইতে দেরি করি নাই। সবার দিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলছে। মাত্রা কতটুকু? ফালা ইয়ানাম হাত্তা তানাম, তুই না খাইলে তোর মা বাবাকেও খাইতে দেই নাই। ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুই না খাইলে মা বাবাকেও খাইতে দেই নাই। ফালা ইয়ানাম হাত্তা তানাম, তুই না ঘুমাইলে আমি কাউকে ঘুমাইতেও দেই নাই। এতটুকু ছিল ভালোবাসার মাত্রা। আম্বাতুলাকা এরকাইনি রাকিকাইনি ফি সাদরি উম্মিক, তোর মার সিনার ভিতরে দুটা পাতলা রক জারি করছি, লাবানান খালিসা, পিওর দুধ, যার বিকল্প কিয়ামত পর্যন্ত কেউ আনতে পারবে না। হয় তোর মা ফরমালিন খাইছে বটে, হাইব্রিড খাইছে বটে, ভেজাল খাইছে বটে, আমি দুধে ছোঁয়া লাগতে দেই নাই। কোন জিনিসটা আমাদের দেশে পিওর আছে? হ্যাঁ, আমরাই পিওর না, আবার জিনিস পিওর হইব কোত্থেকে? ঠিক না? বলে ভেজাল খাইছে কিন্তু আমি ছোঁয়া লাগতে দেই নাই। হার রান ফি শীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি দৌড়ায় গরম করতে দেরি করি নাই। বারিদান ফি সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমি দৌড়ায় ঠান্ডা করতে দেরি করি নাই। এইভাবে তোকে সব দিছি। আজকে হারাইলি তো হারাইলি কই? ভাইগা যাবি, হারায় যাবি কোথায়? আইনাল মাফার, কোথায় ভাগবি? ইনফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান, কোথায় যাবি? আমি তো তোর চেয়ে তোর কাছে আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমাকে পৃথক করতে চাস তবে তো তুই তুই থাকবি না। হারাবি তো হারাবি কোথায়? আজকে যদিও আমরা পাওয়ার পরে কি করছি? হারায়া গেছি, ঠিক না? কাকে ভুলে গেছি? হ্যাঁ হ্যাঁ, যাকে যতটুকু দিছে পাওয়ার পরে চোখ উল্টায় ফেলছে, ঠিক না? চোখ, হ্যাঁ, তাতাকাল্লাবু ফিহিল কুলুবু ওয়াল আবসার। যদিও এটা কিয়ামতের জন্য বলছেন, কিন্তু আমি বলি দুনিয়ায় সব পাওয়ার পরেই চোখ উল্টায় ফেলছে, দিল ঘুরে গেছে। এখন আর আমরা আল্লাহকে চিনি না। আল্লাহ বলে হারাই দিল, হারাইলি কি করে? হায় হায় হায়, চলে যেতে হবে, থাকা যাবে না, কারো থাকার সুযোগ এখানে নাই। কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, मक्की हो गए ला मखा कैसे कैसे, जमी खा गई नौजवान कैसे कैसे। হায় হায়, এটাই সত্য। মৌত কাউকে ছাড়ে না, কাউকে ছাড়বে না। মোহাম্মদুর রসুলুল্লাহ চলে গেছে, আর কে থাকার যোগ্য? কবির কথাই সত্য, লাউ কানাত দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা। যদি দুনিয়া চিরদিন কারোর জন্য হতো তাহলে মোহাম্মদুর রসুলুল্লাহ দুনিয়ার থেকে চাইতেন না। কিন্তু আমাদেরও যেতে হবে। প্রস্তুতি কতটুকু আছে কি বলেন? যাওয়ার জন্য প্রস্তুত? হ্যাঁ, হায় হায় হায়, থাকা যাবে না, চলে যেতে হবে। ওই দিকেই নিয়ে যাইতেছি আপনাদেরকে, চলে যেতে হবে, থাকা যাবে না।
হায় হায়, এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন, চলে যেতে চাও, চলে যেতে হবে, কিন্তু এই ছোট্ট জীবনটাকে গোড়া যেতে হবে। গোড়া, যে গোড়া যাবে, যে গুছায়া যাবে, যে গোড়া যাবে, যে বানায়া যাবে, সে আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে। হোক না বেলালের মতো কালো, তাতে কিছু আসে যায় না। হোক না অনারব, তাতে কিছু আসে যায় না। হোক না দুনিয়ার নির্ম বংশের, তাতেও কিছু আসে যায় না। আমি বেলালের বাড়ি 6 বার দেখছি, দুই চোখে 6 বার। আল্লাহ আমাকে 6 বার দেখাইছে। রাবেয়ার বাড়িও আমি 6 বার দেখছি, ইথিওপিয়া আমি 6 বার গেছি, 6 বার। যেইখানে বেলাল রাদিয়াল্লাহু তাআলার বাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা আছে, এখনো রাখা আছে, পাহাড়ের পদদেশে রাখা আছে। ইথিওপিয়া এখন বহুত উন্নত, আমাদের চেয়ে উন্নত। যেখানে ডলার মাত্র আর 18 টাকা, আমাদের দেশে ডলার হলো 86 টাকা, আমাদের চেয়ে অনেক উন্নত। আদিস আবাবা আমার ইউরোপকে পিছে ফেলা দিছে। আজকেও মানুষগুলা দেখলে পছন্দ হয় না, না রং না ঢং, মনে হয় ডাইস সারা বানায় ছেড়ে দিছে, কোন ডাইসের সোয়াই লাগায় নাই। 1400 বছর আগের বেলাল কিরকম ছিল, জীবন গোড়া গেছে গোড়া, যার কারণে জমিনে চললে জান্নাতে পদধ্বনি হইতো। হয় মদিনার থেকে দূরে সরা গেলে মুহাম্মদুর রাসূলুল্লাহ স্বপ্নে যায় ডাইকা নিয়ে আসতো। কিয়ামতের দিন কবর থেকে উঠবে না বেলাল। কবর সিরিয়ার রাজধানী দামেস্কে আল্লাহ রসুল বলছে, আনা আখরজ আন ইয়ামিনি আবা বাকরিন আন ইয়াসারি ওমর, আমি উঠবো আমার ডান দিক থেকে আবু বকর, বাম দিক থেকে ওমর উঠবে, বেলাল তাহতা কদমি, বেলাল আমার পায়ের নিচের থেকে ডুব দিয়া উঠবে, ডুব দিয়া। কবর হাজারো কিলোমিটার দূর মদিনার থেকে ডুব দিয়া উঠবে। ইয়াখরুজ ওয়া ইউআযযিন, উঠবে আর আজান দিবে। আমার বোরাক আনা হবে, আমি বোরাকে উঠবো কিয়ামতের মাঠে যাওয়ার জন্য, আমাকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে বোরাকে করা। আমি আগে আগে দেখবো কে জানি উটের উপরে তাকায় দেখবো ফাইদা হুয়া বেলাল, সারা দুনিয়া পায়ে হেঁটা যাবে, বেলাল লাল উটের উপরে চড়া যাবে। কিয়ামতের মাঠে যখন বেলাল পৌঁছবে, আল্লাহ জিজ্ঞাসা করবে, আইনা বেলাল, তুমি কোথায়, এদিকে আসো। বেলাল যখন আসবে আল্লাহ বলবে, বেলাল মদিনার লোক তোর আজান শুনে দিল ঠান্ডা করছে, উম্মতে মুহাম্মদি পুরা তোর আজান শুনে নাই, সবার দিলের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম। একদিন লানাল ইয়াউমা ইয়া বেলাল, আজকে কিচ্ছু চাই না, একটা আজান দিয়া দে।
আজান দিয়া দে, আর কিচ্ছু চাই না তোর কাছে। আনা হবে আল্লাহ রসুলের বোরাক জান্নাতে যাওয়ার জন্য। সব চোখগুলা লেগা থাকবে, কে এই বোরাকের রশিদেরা টানবে? আল্লাহ ডাকবে, আইনা বেলাল, বেলাল তুমি কোথায়? খুদ ওয়াসুক ইলাল জান্নাহ, রশি দড় জান্নাতের দিকে চলো। হায় হায়, ছোট্ট জীবনটা গোড়া যেতে হবে। যে গোড়া যাবে ও মেরে দোস্ত, তারই ভাগ্য খুলবে, তারই ভাগ্য, তারই ভাগ্য, তারই ভাগ্য। সে নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, তারই ভাগ্য খুলবে। গুইসাপ এটাই বুঝাইতে চাইছে, মান আমানা বিকা ফাজ। হায় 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 হায়, জীবনটা গড়া যেতে হবে। ওই গড়ার জন্য আমরা যেন সহজে গড়তে পারি, এই জন্য আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিছেন। কি দিছেন? কি দিছেন? কি দিছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিছেন। ওলামা আছে এই জন্য বলতেছি, আল্লাহ সহজ করছেন আমাদের জন্য। নাইলে আল্লাহর দাবি ছিল আতিউল্লাহ, আল্লাহকে মানো। কাকে? কাকে? আল্লাহর গোলাম হও, এটা আল্লাহর দাবি। কিন্তু আমি আল্লাহকে প্রশ্ন করতেছি, আল্লাহ তোমার গোলাম হব তো হব কি কইরা? লা তারাকাল উয়ুন, আপনাকে তো চোখে দেখা যায় না। ওয়ালা ইউখালিতুকাল যুনুন, ধ্যান ধারণায় আপনাকে আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনার বর্ণনা দিয়া শেষ করা যায় না, আপনার কথাও শোনা যায় না। আপনার গোলাম হব তো হব কি করে? আল্লাহ যেন প্রশ্নকে মাইনা নিছেন, মাইনা নিয়া মেরাজ করাইছেন, এই জন্য ওই মেরাজ। বন্ধু, আপনার উম্মতের প্রশ্ন মাইনা নিলাম, আমার তো দাবি আমার গোলাম হন, কিন্তু আপনার উম্মত তো প্রশ্ন করে দিছে, আমাকে নাকি চোখে দেখা যায় না, আমার কথা নাকি শোনা যায় না, আমাকে নাকি ধ্যান ধারণায় আনা যায় না, আমাকে নাকি বর্ণনা দিয়ে শেষ করা যায় না। বিদায় বন্ধু, মাইনা নিলাম, উঠে আসেন আমার কাছে, দেখা যান সব জগৎ, আমাকে পর্যন্ত দেখা যান, তারপরে আমি আপনার উম্মতের জন্য সহজ করতেছি। আমার গোলাম হইতে হবে না, মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আপনার গোলাম হইলেই আমার গোলাম, আপনার গোলাম হইলেই, আপনার গোলাম হইলেই কার গোলাম? রসুলের গোলাম হইলেই কার গোলাম? হ্যাঁ, হায় হায়, শুধু এই কথা বললে চলবে না, মঞ্জুর হয় মঞ্জুর, গোলামি মঞ্জুর হয়, এটা বললে চলবে না। আমরা জীবনটা গড়া যাওয়ার জন্য আল্লাহ সহজ করছেন, নিজের বন্ধুর গোলামে ডিক্লার করে দিয়েছেন, মান আতা আর রসুল ফাকাত আতা। ভুল পড়লাম? কোরআন পড়লাম না? কোরআন সত্য তো? হ্যাঁ, আরেক জায়গায় বলছে ওয়াইন তুতিউহু তাহতাদু, প্রত্যেক নামাজের ভিতরে হেদায়েত চাও, কিন্তু আমি তোমাদের দেওয়ারে হেদায়েত পৌঁছাবো তো পৌঁছাবো কি করে? আমি তো আল্লাহ, আমি তো শুধু আল্লাহ না, আমি তো আল্লাহ, আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো মালিক, আমি তো কুদ্দুস, আমি তো সালাম, আমি তো মুমিন, আমি তো মুহাইমিন, আমি তো আজিজ, আমি তো জব্বার, আমি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাফফিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারর আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আল দার النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور جل جلاله। আমার কাছ থেকে নিবা তো নিবা কি করে, আমি তো শুধু আল্লাহ না। তো বলছে তাইলে কি করব? বলছে ওয়াইন তুতিহু তাহতাদু, আমার বন্ধুর গোলাম হয়ে যা। হেদায়েত প্রত্যেক নামাজে চাস, সারা দিন চাস, চাইতে হবে না, আমি আল্লাহ তোর কদমে হেদায়েত পাঠায় দেব। আমার বন্ধুর গোলাম হ, বন্ধু কার? বন্ধুর গোলাম হ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ গোলাম। ওই রসুল আমি তারিফ করব তো কতটুকু করব? হায় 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 হায়, মনে উঠলো। এই জন্য বলতেছি লানত আমাদের জিন্দেগির উপরে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখান কোনোদিন পানি আর সাবান দিয়ে পরিষ্কার করতেন না। হায় হায়, ইশারা পায়া যদি গুইসাপের ভাগ্য খুলতে পারে, আনাসের দস্তরখান যদি হাতের ছোঁয়া পায়া চিরদিনের জন্য আগুন তার উপরে হারাম হতে পারে। কোনদিন দস্তরখানকে পানি দিয়ে পরিষ্কার করতেন না, আগুনের ভিতরে ফালায়া দিতেন, আগুন ময়লা খায়া ফেলতো, দস্তরখান ফকফক হয়ে বাহিরে আসতো। সাহাবী রসুল জিজ্ঞাসা করছে, আনাস এই জাদু শিখলি তো শিখলি করতে কা? এটা জাদু না, এটা তো মোহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। আল্লাহর রসুল দস্তরখানে খায়া হাত মুছছেন, ওই দিন থেকে আমি আর পানি দিয়ে পরিষ্কার করি না, আমি আগুনের মধ্যে নিক্ষেপ করি। আগুন ময়লা খায় কিন্তু দস্তরখান খাওয়ার ক্ষমতা রাখে না। কেন এই দস্তরখানে মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত লাগছে, যার ভিতরে যেই দস্তরখানে হাত লাগলে আগুন হারাম হয়ে যায়। ও কুমিরার মানুষ, যার জিন্দেগি মুহাম্মদুর রাসূলুল্লাহর জিন্দেগি হবে, তার উপরে কি হবে?
তার জন্য হবে তো হবে কি? আমি তো বলি তার জন্য রবের সালাম হবে না তো হবে কার জন্য? রব তো এই জন্যই তো বলছে সালাম কওলাম মির রব্বির রহিম, আমার বন্ধুর গোলাম হয়ে হয়, সৃষ্টি তো সৃষ্টি, আমি রব তোকে সালাম দেব, সালাম কওলাম মির রব্বির রহিম। আমি কোরআন পড়া শোনাইতেছি। আল্লাহ বলে আমি সালাম দিব তোকে, শুধু সালাম দিব না, তোকে ইস্তেকবাল করবো, ইস্তেকবাল জান্নাতের দরজায় দাঁড়ায়া। আল্লাহর রসুল বলছে ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, আমি জান্নাতের দরজা খুলবো, খুলতে দেরি, আল্লাহ আমাকে আমার উম্মতকে স্বাগত জানাইতে দেরি করবে না। দেখবো আল্লাহ দাঁড়ায় আছে, স্বাগত জানাবে, স্বাগত। আরেক রেওয়ায়াতে আছে আল্লাহ জিজ্ঞাসা করবে উম্মতকে সালাম মাম বাকি ইয়া আবদি, কার সালাম বাকি? তো বলবে কারো সালাম বাকি নাই, যে দেখছে সেই সালাম মেরা দিছে। শুধু দেখছে কি, মরার আগেই তো ফেরেশতা সালাম বলছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফ ওয়ালা তাহজান। ফেরেশতা নামতে দেখছি, নামছে অভয় দিছে, আরে আরে অভয় দিছে ফেরেশতা, আর বলছে কোনো চিন্তার কারণ নাই, আমরা তোমাদের সাথে আছি। গার্ড অফ অনার দিতে দিতে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে আসছে। এইখানে যখন পচ্ছিত নতুন গার্ড অফ অনার দিছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সবাই সালাম দিতে দিতে নিয়ে আসছে, শুধু বাকি তো আপনারটা বাকি, আর কারোরটা বাকি না। তখন আল্লাহ বলবে সালাম কাওলাম মির রাব্বির রহিম। সবাই তো শুধু সালাম দিয়া ক্ষান্ত করছে, আমি মালাই পড়ায় দিব। হায় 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 হায়, ওই নবীর গোলাম হয়ে গেলে জীবন গড়া হবে। গড়ার জন্য সহজ করছেন, সহজ গোলাম, হায় হায় সহজ করছেন। আমি দলিল দিতেছি, সমস্ত উম্মত এক করলে এক পাইতো, এই উম্মত এক করলে 10 পায়। কত বোঝা গেল আমাদের দৌড়াতে কম হবে, ঠিক না? হ্যাঁ, এক করলেই কত, 10 করলেই অন্য উম্মতের জন্য 100 করলে, আর আমরা 10 করলেই, 10 করলেই 100, 10 করলেই সহজ হইল না হয় নাই? হ্যাঁ, হায় হায়, দয়ার নবী ছিলেন, দিলের ভিতরে উম্মতের ব্যথা ছিল, ব্যথা, চোখের পানি কোনোদিন বন্ধ হতো না। আপনি তো বলতেছেন সহজ হইল, খুশি হয়ে গেছেন, 10 করলেই 100, 10 করলেই খুশির বিষয় না? হায় হায়, আল্লাহ নবী খুশি হন। আল্লাহ রসুল বলছে আল্লাহ আমার উম্মত 10 দৌড়াইলে 100, 10 দৌড়াইতে হবে, 10। তো আল্লাহ বলছে বন্ধু আপনাকে রাজি করে ছাড়বো, আপনাকে নারাজ করব না। আপনি কি বলতে চান? আমার উম্মতের দৌড় কম হোক, সোয়াব বেশি হোক। তো আল্লাহ বলে 1 100, 1 1 1। কোরআনে আছে, আমি কোরআন বলতেছি। মিয়াতু হাব্বা সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা। এক করলেই, এক করলেই আল্লাহ রসুলের মন বড়ে নাই, উম্মত এক করবে তারপরে 100। তো বলছে আরেকটু বাড়ায় দেওয়া যায় না, দৌড় আরেকটু কমায় দেওয়া যায় না, কষ্ট আরেকটু কমায় দেওয়া যায় না, সওয়াব বাড়ায় দেওয়া যায় না, জিদলি উম্মতি। তা আল্লাহ বলছে বন্ধু এক 700, এক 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 700। তাও মন পড়ে নাই। বলছে বন্ধু, বলছে এক তারপরে 700, এক, তাই না? বলছে এক তারপরে 700, এক পর্যন্ত দৌড়াইতে হবে তারপরে 700 পাবে। মানে 7 ভাগের এক ভাগ দৌড়াইলে 100, 7 ভাগের এক ভাগ, একেরে 7 ভাগ করার পরে এক ভাগ দৌড়াইলে কত? 100, ঠিক না? হ্যাঁ, 7 ভাগও তো, 7 ভাগের এক ভাগও তো একটা ভাগ, ঠিক না? আল্লাহ যেন বুঝাইতে চাইতেছে বন্ধু, বন্ধু যেন বুঝাইতে চাইতেছে আল্লাহ এতটুক দৌড়াবে তারপরে 100, একটু বাড়ান যায় না? আল্লাহ বুঝাইতেছে বন্ধু আপনার পরে নবী নাই, রসুল নাই, আপনার উম্মতের পরে উম্মত নাই, সোয়াব রাখবো তো কার, রাখবো কার জন্য, পাত্র রাখবো তো রাখবো কার জন্য, বেগারে হিসাব পুরা পাত্র আপনি লয়া যান, তারপরও আপনি মন বুড়া ফেলেন। লানত আজকে জিন্দেগি আমাদের। ওই রসুল হায় হায়, যার চোখের পানি কোনোদিন থামে না। রাত্র লম্বা হয়ে যাবে, আমি অনেক ক্লান্ত হয়ে আসছি, আমাকে ফিরেও যেতে হবে, এই জন্য লম্বা করতে চাইতেছি না। চোখের পানি থামে নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা নারা কাতাবকি, বলছে আপনি সবসময় কাঁদেন কেন? বলছে যেদিন থেকে জান্নাত জাহান্নাম দেখে আসছি উম্মতের ব্যথায় চোখের পানি বন্ধ হয় না। হায় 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 হায়, উম্মতের ব্যথায় চোখের পানি বন্ধ হয় না। হায় হায়, যাকে আল্লাহ হাবিব বানাইছেন, হাবিব, যাকে সমস্ত ভান্ডারের চাবি দিছেন, উতিতু মাফাতিহাস সামাওয়াত। হায় হায়, সে দুনিয়ার থেকে যাইতেছেন ক্ষুধার্ত, বৈশা নামাজ পড়তেছেন। আবু হুরায়রা জিজ্ঞেস করছে বৈশা নামাজ? বলছে ক্ষুধা ক্ষুধা ক্ষুধা। সিয়া রাসূলুল্লাহ ক্ষুধা, চোখে পানি চলে আসছে, আপনি দোজাহানের বাদশা, আপনার ক্ষুধা। হায় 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 হায়, উম্মতের জন্য কিচ্ছু নেন নাই। চলেন চলেন, আর লম্বা করতেছি না, একই 100, একই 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 উম্মতের জিন্দেগি করার জন্য, গোলাম বানানোর জন্য একই 100 বানায় দিছিলেন।